হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তিশাস রেসিপির আজকের আয়োজনে সবাইকে welcome. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি অল্প সময়ের মধ্যে এবং খুবই সহজভাবে মাসালা পপকর্ন recipe. আশা করি ভিডিওটি সবার ভালো লাগবে। চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। পপকর্ন তৈরির জন্য এখানে আমি ভুট্টা নিয়েছি। এবার চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল। এবার আমি ভুট্টাগুলো দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। এবার একটু নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার সাথে সাথে পপকর্নগুলো দেখুন তৈরি হয়ে গিয়েছে। এবার আমি মশলা তৈরি করে নিব। এর জন্য দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ লবণ। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া। এবার চামচের সাহায্যে ভালোভাবে সব কিছু মিশিয়ে নিচ্ছি। এবার পপকর্নের উপরে মশলাটা ছড়িয়ে দিচ্ছি। দেখুন মাসালা পপকর্ন দেখতেও কতটা লোভনীয় লাগছে। তৈরি হয়ে গেল অল্প সময়ের মধ্যে এবং খুবই সহজভাবে মাসালা পপকর্ন recipe. আপনারা বাসায় অবশ্যই এভাবে বানিয়ে খাবেন এবং খেয়ে কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।